ইসলামকে বিক্রি করে রাজনীতি করতে চান না। বাপের বেটা হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি দশ পার্সেন্ট ভোট পান সেলিউট দিব। বড় বড় কথা কয়েন না।
বিএনপি খেলা এখনো দেখেন নাই। নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, জামায়াতকে মার্কা নিয়ে মাঠে আসার চ্যালেঞ্জ দিলেন বিএনপি নেতা ফজলুর রহমান। মানে তাদের মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা নিয়ে তাদেরকে মাঠে আসতে বললেন বিএনপি নেতা ফজলুর রহমান। দশ পার্সেন্ট ভোট পাবে না। তো ফজলুর রহমান কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, এবার পাগল হয়েছে নতুন করে আমাদের বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। তিনি বলছেন যে এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে সরকার, আর আর যদি নির্বাচন না দেয় তাহলে নির্বাচন কীভাবে আদায় করতে হয় সেই সিস্টেম আমাদের জানা আছে, এরকমই বললেন শামসুজ্জামান দুদু। তো দুদু সাহেব কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা পরে দেখাবো। আগে চলুন দেখে আসি যে ফজলুর রহমান জামায়াতের মার্কা নিয়ে মাঠে আসার কি চ্যালেঞ্জ দিলেন, এরপরে আমরা দুদু সাহেবের ভিডিওটি দেখব।
ইসলামকে বিক্রি করে রাজনীতি করতে চান না। বাপের বেটা হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি দশ পার্সেন্ট ভোট পান সেলিউট দিব। বড় বড় কথা কয়েন না। বন্ধুরা এবং ভাইয়েরা, এই দেশটা কিন্তু এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। এই দেশে বেঈমানেরা কোনোদিন টিকতে পারবে না বন্ধুরা। বেঈমানেরা হেরে যাবে, মীরজাফররা হেরে যাবে, ষড়যন্ত্রকারীরা হেরে যাবে, অন্ধকারের শক্তি হেরে যাবে বন্ধুরা। ইসলামের নামে যারা মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাত ইসলাম খালি ইসলাম, মাজার ভাঙ্গিয়া ফেলেন, মদনপুরের শাহ সুলতানের মাজার ভেঙ্গে ফেলবেন, সিলেটের শাহজালালের মাজার ভেঙ্গে ফেলবেন, বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতকে ধ্বংস করে দিবেন। ইসলাম মুসলমান যারা এই দেশে নিয়ে এসেছে তাদের নাম হলো সুফি, সুফিবাদ, ওলিয়া উলিয়া, গাউস কুতুব দরবেশের দেশ হলো এটা। কাজেই ওয়াহাবি আন্দোলন যারা করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বড় ভাই বলে ডাকতে চান, এটাই বাংলাদেশ, তাদের দেশ না। কিন্তু
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
মনে রাখবেন, ইসলামকে ছোট করে ইসলামের নামে ব্যবসা করে এই দেশের মানুষকে ভুলাতে পারবেন না। এই দেশের মানুষ প্রকৃত ইসলামে বিশ্বাস করে। সেই ইসলাম, আল্লাহ হলো সর্বশ্রেষ্ঠ, তার নবী হলো, আল্লাহ বলেছেন আমি আমার হাবিবকে সৃষ্টি না করলে আমি পৃথিবী সৃষ্টি করতাম কিনা অবিশ্বাস্য।
সেই আল্লাহ রসুল আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে ধরে যারা এই পৃথিবীতে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা ইসলাম প্রচার করেছে, আমরা সবাই তাদের সাথী এবং ইসলামের সাথী। কাজে ইসলামকে বিক্রি করে রাজনীতি করতে চান না। বাপের বেড়া হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি দশ পার্সেন্ট ভোট পান সেলিউট দিব। বড় বড় কথা কয়েন না যে পনেরো লাখ মানুষের কি হয়, ওয়াজ মাহফিল হয়, এটা তো আমরা সবাই যাই। মৌলানা সাহেবদেরকে আমরা আলেম সাহেবদের শ্রদ্ধা করি, সবাই তাদের ওয়াজ শুনি। এর অর্থ এই না যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ যারা ইসলামের নামে ব্যবসা করে তাদেরকে ভোট দিয়ে দিবে। সাত পার্সেন্টের ভোট বেশি ভোট কোনোদিন পায় নাই। আমি তাই আজকে আপনাদেরকে বলি, শহীদ জিয়ার কর্মীরা, দেশনেত্রী খালেদা জিয়ার কর্মীরা, দেশ নায়ক তারেক রহমানের সাথীরা, সব সময় মাথা উঁচু করে রাখবেন। আমরা ইলেকশন চাই এবং সেই ইলেকশন হলো জাতীয় সংসদ ইলেকশন। ইউনূস সাহেব, আমি আপনাকে দেখাতে চাই, উত্তর ময়মনসিংহের হাজার হাজার মানুষ আপনাকে হাত তুলে জানিয়ে দিতে চায়, আমরা অবিলম্বে জাতীয় সংসদ ইলেকশন চাই। আপনারা সবাই হাত তুলে দেখান, সবাই হাত তুলে। অসত্যের কাছে কবুরত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। কি হয়, ওয়াজ মাহফিল হয়, এটা তো আমরা সবাই যাই। মৌলানা সাহেবদেরকে আমরা আলেম সাহেবদের শ্রদ্ধা করি, সবাই তাদের ওয়াজ শুনি। এর অর্থ এই না যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ যারা ইসলামের নামে ব্যবসা করে তাদেরকে ভোট দিয়ে দিবে। সাত পার্সেন্টের ভোট বেশি ভোট কোনোদিন পায় নাই। আমি তাই আজকে আপনাদেরকে বলি, শহীদ জিয়ার কর্মীরা, দেশনেত্রী খালেদা জিয়ার কর্মীরা, দেশ নায়ক তারেক রহমানের সাথীরা, সব সময় মাথা উঁচু করে রাখবেন। আমরা ইলেকশন চাই এবং সেই ইলেকশন হলো জাতীয় সংসদ ইলেকশন। ইউনূস সাহেব, আমি আপনাকে দেখাতে চাই, উত্তর ময়মনসিংহের হাজার হাজার মানুষ আপনাকে হাত তুলে জানিয়ে দিতে চায়, আমরা অবিলম্বে জাতীয় সংসদ ইলেকশন চাই। আপনারা সবাই হাত তুলে দেখান, সবাই হাত তুলে। অসত্যের কাছে কবুরত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে বিএনপি নেতা ফজলুর রহমান, উনি ভাই মঞ্চে ওঠার আগে কয়েকটা বোতল খেয়ে আসেন এবং তিনি ওই শুকনো পাতা গঞ্জিকা সেবনও করে আসেন। তো তিনি এখানে আবুল তাবুল কথা বলতেছেন। তো যাই হোক, আপনারা শুনতে পেলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এইবার চলুন দেখে আসি আমাদের শামসুজ্জামান দুদু সাহেব, তিনি বলতেছেন এই বছরের মধ্যে নির্বাচন না দিলে সরকারের খবর আছে, হ্যান ত্যান এটা ওইটা বলতেছেন, মানে ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছে নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন না দিলে খবর আছে, আপনাদেরকে বাধ্য করা হবে নির্বাচন দিতে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
বিএনপির খেলা এখনো দেখেন নাই। নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। আমি শুধু ডক্টর Yunus বলবো, ভাই আপনি ভালো লোক, একটা মর্যাদাশীল লোক, জ্ঞানীগুণী মানুষ, দেশে বিদেশে আপনার সুনাম আছে, এদের পাল্লায় পড়েন না। শুধু একটা কথা বলি ভাই, ভিতরে যাই থাক, কষ্ট টষ্ট যাই থাক, যত বেদনা থাক, এই সতেরো বছর পর নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। বিএনপির খেলা এখনো দেখেন নাই, কয়েকটা জনসভা শুরু করেছে, দেখেন নাই। এই আমি শুধু ডক্টর Yunus বলবো, ভাই আপনি ভালো লোক, একটা মর্যাদাশীল লোক, জ্ঞানীগুণী মানুষ, দেশে বিদেশে আপনার সুনাম আছে, এদের পাল্লায় পড়েন না, এদের পাল্লায় পড়েন না। বিএনপিকে রাস্তায় নামায়েন না, যদি একবার রাস্তায় নামায় ফুলের মালা দিয়ে আপনার মর্মর করেছে, আপনার ফুলের মালা দিয়ে বিদায় করতে চাই। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু, তিনি এখানে ডক্টর ইউনূস একরকম হুমকি দিলে নির্বাচন মানে না দিলে তো তারা নির্বাচন দিতে বাধ্য করবে। ওরে ভাই, কি একটা অবস্থা না! শেখ হাসিনাকে বাধ্য করতে পারছিলেন না, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামায় তত্ত্বাবধায়ক সরকার দিতে বাধ্য করতে পারছিলেন না, এখন ইউনূসকে হুমকি দেন, লজ্জা শরম কিছু নাই না? মানে কি একটা অবস্থা ভাই, শরম লজ্জা কিচ্ছু নেই। দেখ দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।